সাত বছর পর বাড়ি ফিরছে চৌধুরী বাড়ির তিন ছেলে, শুভ চৌধুরী, আয়ান চৌধুরী, নিলয় চৌধুরী। বাড়ি ফিরছে বললে ভুল হবে, পড়াশোনা শেষ করে বিদেশ থেকে দেশে ফিরছে তিন ভাই। চৌধুরী বাড়িতে আজ খুশির আজেম। সবাই খুশিতে আজ আত্মহারা। নাতি আসার খুশিতে নাতিদের পছন্দের রান্না করছেন রেহানা বেগম। সে আজ ভীষণ খুশি। আজ এত বছর পর তার তিন নাতি দেশে ফিরছে। তার খুশি দেখে কে? মনে মনে রেহানা বেগম বলে, আজ যদি বড় বৌমা থাকতো কতই না ভালো হতো। বলেই দীর্ঘশ্বাস ফেলেন। রান্না শেষ করে সিঁড়ি বেয়ে চলে আসেন উপরে একটা রুমে। কোনো কিছু না ভেবেই রুমের ভেতরে চলে যান। বিছানার ওপর পেটে বালিশ চেপে ধরে শুয়ে আছে এক রমণী। হাত খোপা করা চুলগুলো খুলে এলোমেলো হয়ে আছে। মুখ শুকনো, চেহারা ফ্যাকাশে। তারপর মনে হচ্ছে জান্নাতের কোনো অপ্সরা শুয়ে আছে। রেহানা বেগম এই রূপ দেখে ভয় হয় ভীষণ। এই মেয়ের রূপ তার জীবনের কাল না হয়। তার মেয়ের ভাগ্যের মতো যেন এই মেয়ের ভাগ্য না হয়। এই রূপ তার মেয়ের জীবনে কাল হয়েছিল। রূপ গুণ কিছু না, মানুষ দিন শেষে হেরে যায় ভাগ্যের কাছে। দীর্ঘশ্বাস ফেলে রেহানা বেগম সারারাত পেটে ব্যথার জন্য ঘুমাতে পারেনি। রোদ ফজরের আগে ঘুমিয়েছে। আস্তে করে ডাকে হেনা বেগম, রোদ, রোদ, এই রোদ, ওঠ, অনেক বেলা হয়ে গেছে। পিট পিট করে চোখ খুলে তাকায় রোদ। হেনা বেগম বলে, পেটে ব্যথা কমছে এখন? হুম, আগের থেকে অনেকটাই কমছে নানু। আচ্ছা, ফ্রেশ হয়ে আয়, এখন দশটা ত্রিশ বেজে গিয়েছে। নানু, এত বেলা হয়ে গেছে, তুমি আমাকে ডাকোনি কেন? এত কাজ আছে বাড়িতে, সেগুলো করতে হবে। কথাগুলো বলেই রুম থেকে বের হয়ে যাবে। তখনই রেহানা বেগম বলে, রোদ দাঁড়াও। রোদ প্রশ্নসূচক চাহনিতে তাকিয়ে বলে, নানু, বাড়িতে অনেক কাজ, আমি চাই না আমার জন্য এই বাড়িতে কোনো ঝামেলা হোক। রেহানা বেগম বলে, তুমি আজকে রুম থেকে কোথাও বের হবে না, রুমের ভেতরে থাকবে। আর তোমার কোনো কাজ করতে হবে না। সময় মতো খাবার আমি রুমে পাঠিয়ে দেব। রোদ অবাক হয়ে বলে, কেন দাদি?
হেনা বেগম বিরক্ত হয়ে বলে, মুখের ওপর প্রশ্ন করা আমার পছন্দ নয় রোদ। তারপর বলি। শুনো, শুভ দেশে আসছে। আর যদি তোমাকে এই বাড়িতে দেখে তো তুলকালাম করবে। শুভ কথা শুনতে মনের মধ্যে ছ্যাঁক করে উঠল। রেহানা বেগম এই কথা বলেই রুম থেকে চলে যায়। সকাল এগারোটা তেইশ মিনিট। এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে তিন ভাই। আরাফ চৌধুরী, শুভর বাবা। আরিফ চৌধুরী, আয়ানের বাবা। আকরাম চৌধুরী, নিলয়ের বাবা। ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর। গ্লাসের দরজা ধীরে ধীরে খুলে গেল। হাজারো মানুষের ভিড়ের মাঝেই যেন মুহূর্তের নীরবতা নেমে এল। প্রথমে বেরিয়ে এলেন শুভ চৌধুরী। গাঢ় কালো শার্টে মোড়া, সানগ্লাসে ঢাকা, ঠান্ডা দৃষ্টি, লম্বা দেহ, শক্ত গঠন। ঠোঁটে কোনো হাসি নেই। তার প্রতিটি পদক্ষেপ যেন চারপাশে কাঁপন ধরাচ্ছে। মুখে স্পষ্ট গম্ভীরতা, যেন এই পৃথিবী তাকে ভয় পায়। তার কিছুটা পেছনে হাঁটছে আয়ান চৌধুরী। পরনে হালকা নীল শার্ট, কাঁধে ব্যাগ, চোখে গভীরতা, ঠোঁটে মৃদু এক রহস্যময় হাসি। যেন সবকিছু সে খুব ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করছে। গম্ভীর বড় ভাইয়ের ছায়ায় থেকেও আয়ানের আলাদা একটা আকর্ষণ আছে। সবশেষে আসে নিলয় চৌধুরী। ডেনিম জ্যাকেট, হুডি মাথায় দিয়ে চুল এলোমেলো করে রাখা। হাসলেই টুক করে।